ডাক্তার, আমারে যদি ভালো করতে পারেন তাহলে চিকিৎসা করেন, তা না হলে অন্য কোথাও যাব।
আরে কি বলেন, আমি হলাম সেই ডাক্তার, এখনো গোরস্থানের পাশ দিয়ে গেলে লাশ উঠে সালাম দেয়।
বলেন কি? তা সালাম দিয়ে কি জিজ্ঞেস করে?
এখন তো মরে গেছে, এখন তো বলেন আমার কি রোগ হয়েছিল।
তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
এ তো খুব ভালো কথা, তা বাইন্ধে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
মানে কি? কি নাম লিখছো?
সুমার জায়গায় রুমা।
ওই হাত আমি কাটতে ফালাবো।
আর আমার বউ আছে না চলে গেছে?
আপনার বউ কয় নাম্বার বেডের পেশেন্ট জানো?
একশো ছয় নাম্বার বেডের।
ও, সে তো দশ মিনিট আগেই চলে গেছে। যাওয়ার আগে আপনার কথা খুব স্মরণ করছে।
আহারে, আমার বউটার আমি কত ভালোবাসতাম, যাওয়ার আগে একটু মুখে পানিও দিয়া পারলাম না।
দূর মিয়া, আপনার বউ তো মরে নাই, বাসায় চলে গেছে।
দূর, কি ভাবলাম আর কি হইলো।
কাল রাতে আমার সাথে অদ্ভুত একটা ঘটনা ঘটছে।
আচ্ছা তাই নাকি? তা কি অদ্ভুত ঘটনা ঘটলো?
মোবাইলের লাইট জ্বালায়া সারা ঘর মোবাইল খুঁজে বেড়াইছি।
তুমি আসলেই একটা বোকা। তা মোবাইল কোথায় খুঁজে পেলা?
তোর বাপের বাড়ি, গাধা একটা। আর কিভাবে যে আপনাকে বলি, আমার খুব লজ্জা লাগতেছে।
ডাক্তারের কাছে লজ্জা পেতে নেই, আপনি সব খুলে বলেন।
আচ্ছা ঠিক আছে ডাক্তার, এক মিনিট।
আপনাকে মুখ খুলে বলতে বলছি, প্যান্ট খুলতে বলি নাই।
টুম্পা ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, পাঁচ মিনিটের জন্য আমার জামাই হবেন? আপনার ভাই বাজারে গেছে, তিন ঘন্টা হয়ে গেছে, ফোনটাও বন্ধ।
বলেন কি ভাবি, পাঁচ মিনিট কেন, আপনি বলেন তো সারা জীবনের জন্য হইতে পারি।
জানোয়ারের বাচ্চা, আধা ঘন্টা লাগে বাজার করতে, তিন ঘন্টা বসে কারবাল ফালাইস। আজকে বাসায় আয়, বেলুন দিয়ে পিটায় তোর বাংলাদেশের ম্যাপ ছাপাবো।
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরা কথা বলেন, আমার সময় নাই।
এই, তোমার ইংলিশ ক্লাস কেমন চলতেছে?
হ্যাঁ খুব ভালো, তুমি যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করে দেখো।
আচ্ছা বলো তো, বয়রারে ইংলিশে কি বলে?
বয়রারে ইংলিশে কেন, চায়না ভাষা বললেও ও কিছু শুনবে না।
আর দাঁতে প্রচন্ড ব্যথা করে, মনে হয় পোকা হইছে, কিছু একটা করেন।
এক কাজ করেন, দাঁত তুলে ফেলেন, তাইলে আর পোকায় দাঁত খাইতে পারবে না।
পোকায় তো খাইতে পারবে না বুঝলাম, কিন্তু দাঁত ছাড়া আমি খাবো কেমনে?
তাইলে এক কাজ করেন, দুই সপ্তাহ না খাইয়ে থাকেন, পোকা না খাইয়েই মরে যাবে।
তোমার ভাই রোমিও বিয়ে করতে রাজি হইছে, কিন্তু চায়না মেয়ে ছাড়া বিয়ে করবে না।
ভাই রোমিও, কি শুরু করলি এটা? দেশে এত মেয়ে থাকতে তুই চায়নার মেয়ে কেন বিয়ে করবি?
অরুণ ভাই, চায়নার মাল সস্তায় পাওয়া যায়, তার চেয়ে বড় ব্যাপার হলো ছয় মাসের বেশি টেকে না।
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরা কথা বলেন, আমার সময় নাই।
রাগ হও না করলেও রাগ হও, তোমার রাগ ভাঙাবো কেমনে বলো তো?
তুমি বাইরে যা খুশি তাই করে আসো, কোনো সমস্যা নাই। বউর হাত ধরে মাপ চাইলে তখন আর বউর রাগ থাকে না।
আচ্ছা ঠিক আছে।
এখন আবার কোথায় যাচ্ছ?
পাশের বাড়ির ভাবির সাথে কিছু কইরে আসি, তারপর মাপ চাই। জ্বালা পড়া করতেছে, ওষুধ দেন।
কোথায় জ্বলতিছে কই দেখান তো।
দেখানো যাবে না, আপনি ওষুধ দেন।
কিসের জন্য জ্বালা করতেছে সেটা তো বলবেন।
বউর সাথে ঝগড়া করতে গেছিলাম, খেয়াল করি নাই বউর হাতে গরম খুন্তি ছিল।
আপনার কাছে ফোনের উপরে যে গ্লাসটা লাগাই, গ্লাসটা আছে?
জি আপু আছে, একশো বিশ টাকা লাগবে।
ও আচ্ছা, আর গ্লাস যদি আমি দেই তাহলে?
গ্লাস যদি আপনি দেন তাইলে শুধু বিশ টাকা দিলেই হবে।
এই নেন গ্লাস, ফোনে লাগাই দেন।
ভাবি সবসময় দেখি টেনশনে থাকেন, কি নিয়ে এত টেনশন করেন বলেন তো?
ভাই বলেন না, বুড়া বয়সে আমার শাশুড়ি প্রেম করে, এটা কি মানা যায়?
কিছু করার নাই ভাবি, বুড়ো বয়সে খোট একটু বেশি ওঠে। তা কার সাথে প্রেম করে?
ভাই একটা অনুরোধ, কারুরে বললেন না আপনার বাপের সাথে প্রেম করে।
সংসার আর করবো না, তোমার বাবা মারে খবর দাও।
আরে এত রাগ করতেছো কেন, তোমার সমস্যা কি সেটা তো বলবা।
আমি কি রান্না বান্নার থাল বাসন ধরার জন্য তোমার বিয়ে করছিলাম?
ঠিক আছে, কাজের মহিলাকে আসতে না করে দেবো, ঝাড়ু দেওয়া আর ঘর মোছার কাজ তুমি করবে, এবার খুশি তো?
Bye bye.
কি হয়েছে তোমার, এত টেনশন করো কেন?
মেয়ে হয়ে জন্মাইতা তাইলে বুঝতা।
বিয়ের পঁচিশ বছর হয়েছে, সবসময় টেনশনে থাকো, তোমার সমস্যাটা কি সেটা বলবা?
যখন বউ হয়ে আসছি তখন শাশুড়ি ভালো পাই নাই, এখন শাশুড়ি হয়েছি বউ ভালো পাই নাই।
দৌড়াইতেছো কেন, পাগল ধরা গাড়ি হইছে নাকি?
আর বইলো না, গলির কুত্তায় তাড়া করছিল, অল্পর জন্য বেঁচে গেছি।
কুত্তায় কামড়াইয়া মরবে নাকি তার জন্য তাড়া করছে।
এত মাইর খাও তবু তোমার লজ্জা হয় না, তাই না?
আমার একটা ভাতিজি চাই। আচ্ছা ঠিক আছে, তোমার দাদাই তো ঢাকায় থাকে, এবার আসুক, আসলে আমি তাকে বলবো। দাদাকে মাঝে মাঝে একটু সারপ্রাইজ তো দিতে পারো নাকি?
হ্যালো
ও দাদু, মোর টিকটক অ্যাকাউন্টে সমস্যা হইছে, আর মুই কি হরমু?
আপনি এক কাজ করেন, প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে আপনার টিকটক অ্যাকাউন্ট আপডেট করেন, সব ঠিক হয়ে যাবে।
মোগো গ্রামে তো প্লে স্টোর নাই, মফিস স্টোর আছে, হ্যাঁ গেলে কি হইবে?
আপনি এত বড় পরিষ্কার ডিম কোথা থেকে আনেন?
মামুন স্টোর থেকে, ওনার কাছে পরিষ্কার বড় ডিম পাওয়া যায়।
ও আচ্ছা, তা কত করে ডজন নেয়?
ছয়শো টাকা ডজন নেয় ভাই।
বলেন কি, আমি তো আনি দেড়শো টাকা, একটু ময়লা একটু ছোট এই আর কি।
আপনি তো কেনেন নর্মালি ডেলিভারির ডিম, আর আমি কিনি।
আমার ঘরের আমি মেম্বার, পরের মাইয়া চেয়ারম্যান।
অরুণ ভাই, বিয়ে করার পরেও শার্টের বোতাম আপনি লাগাচ্ছেন?
না ভাবি, আপনি ভুল বুঝতেছেন, এটা আমার শার্ট না, বউর ব্লাউজ।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
ভাবি ফোন দিছে, ফোনটা তুমি রিসিভ করো তো, তা না হলে আমার এক ঘন্টা সর্বনাশ করে দেবে।
হ্যালো ভাবি, ও তো বাসায় ফোন রেখে মার্কেটে গেছে।
খুব ভালো হইছে, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
বলেন কি ভাবি, আমার সাথে কি জরুরি কথা?
কালকে যে শাড়িটা দিছো না, ওই শাড়িটার সমস্যা আছে, ওই শাড়িটা পাল্টাতে হবে সোনা।
Bye bye.
এক বউ থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করার জন্য বাংলাদেশের সংবিধানে
কি হইলো, থামলা কেন? পড়ো, তারপর কি লিখছে?
না থাক, দরকার নাই।
আমি পড়ে শোনাচ্ছি। দুই বউ মিলে নির্যাতন করবে, কারণ বাংলাদেশ সংবিধানে পুরুষ নির্যাতনের কোনো আইন নাই।
তুমি তাড়াতাড়ি এদিকে আসো, তোমার একটা জিনিস দেখাবো।
এখন পারবো না, কুকিং শো দেখতেছি, পরে আসতেছি।
কি হবে এত কুকিং শো দেখে? তোমার হাতের রান্না তো কুত্তায়ও খায় না।
তুমিও তো প্রতিদিন ইংলিশ মুভি দেখো, আজ পর্যন্ত আমি কোনো কমপ্লেন করছি?
আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
বউয়ের জ্ঞান কি ফিরছে?
হ্যাঁ অরুণ সাহেব, জ্ঞান ফিরছে। এই রকম রোগীদের প্রাথমিক চিকিৎসা দিবেন, মুখ দিয়ে অক্সিজেন দিবেন, তাহলেই জ্ঞান ফিরে যাবে।
ধন্যবাদ ডাক্তার এত সুন্দর উপদেশ দেওয়ার জন্য। এবার বলেন মেয়েদের অজ্ঞান করব কিভাবে?
বাসায় চলো, আমি শিখাই দেবো কিভাবে অজ্ঞান করতে হয়।
অরুণ সাহেব, আপনাকে রিলিজ দিচ্ছি, আপনি যাচ্ছেন না কেন?
কি করে যাবো বলেন ডাক্তার, আপনি যে আমার মনটা চুরি করে নিয়ে গেছেন।
এগুলো আপনি কি বলেন, আমি আপনার মন চুরি করতে যাব কেন?
তাহলে আমার মনটা আমি খুঁজে পাচ্ছি না কেন?
দেখেন, আমি আপনার মন চুরি করি নাই, কিডনি চুরি করছি।
আমার বান্ধবীরা কি বলছো, রাগ হয়ে চলে গেল, ডাকলাম শুনলো না।
আচ্ছা, আমরা যখন চা খাই তখন যদি কেউ আসে তখন আমরা কি বলি?
আসেন একসাথে চা খাই।
আর যখন ডিনার করি তখন কি বলি?
আসেন একসাথে ডিনার করি।
আমি শুয়েছিলাম, তোমার বান্ধবীর বললাম আসেন একসাথে ঘুমাই। রেস্টুরেন্টে চলে আসছি, বলো তুমি কি খাবা?
ওরে আমার বাবুটা, তুমি যা খাবা আমিও তাই খাবো।
এক্সকিউজ মি, হ্যালো, একটা ওয়েটার পাঠান।
বেবি, দুইটা ওয়েটার আনতে বলো, আমিও ওয়েটার খাবো। তুমি নাকি অনেক ভালো ইংলিশ বলতে পারো?
হ্যাঁ অবশ্যই।
তাইলে বলো তো, আমি তোমাকে চিনি, এর ইংলিশ কি হবে?
I sugar you.
এর ভিতরে সুগার আসলো কোথা থেকে?
আই অর্থ আমি, সুগার অর্থ চিনি, are you মানে তুমি। এবার বুঝছো?
হ্যাঁ বুঝছি।
ভাইয়ের কি হয়েছে? দশ বারো দিন ধরে দেখতেছি মন খারাপ করে বসে আছে।
আমি কি করে বলবো, তোমার শালা, তুমি জিজ্ঞেস করতে পারো না?
ভাই রোমিও, কি হয়েছে আমারে বল, আমি সব ঠিক করে দেবো।
দুলাভাই, চেহারা খারাপ তাই ফেসবুকে প্রেম করতেছিলাম, ফেসবুকের দুশ্মনদের কারণে সেটাও বন্ধ করায় দিছে।
আমরা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
গরুর ফার্ম দিয়া দুধ আনতে বলছি, দুধ কই?
দুধ আনতেই তো গেছিলাম, দুধ তো দিল না, উল্টো মাইর দিছে।
মাইর দিছে?
দুধ আনতে গেলে মারবে কেন? কি করছো তুমি?
আমি বললাম ভাই এক লিটার দুধ দেন, সে বলে বউ বাজারে গেছে এক ঘন্টা পরে আসেন। আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে।
কি গো, তোর জামাই তোর এমনি মারডা মারলো কি লিগা?
কইস না, আমার জামাই দুইটা সিম ব্যবহার করে। আমি একটা সিম নাম্বার সেভ করছিলাম স্বামী ওয়ান, আরেকটা নাম্বার সেভ করছিলাম স্বামী টু। শালায় নাম বুঝা ওরই।
আপনি প্রেম করবেন না ভালো কথা, তাই বলে বউর কাছে নালিশ করবেন?
আমি শুধু বলছি ভাইকে একটু বেশি আদর সোহাগ করবেন।
আপনার কথা শুনে বেলুন দিয়ে পিঠে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছে।
আপনার কপাল ভালো, আমার কাছে স্টিলের বেলান নিতে আসছিল, আমি দেই নাই।
কি ব্যাপার আজকে এত খুশি খুশি কে?
আরে আজকে জ্যোতিষীরে হাত দেয়াইছি।
ও, তা কি বললো জ্যোতিষী?
জ্যোতিষী বলল আপনার এই বউ খুব আদর করবো।
তা আমি কি তোমার আদর করি না?
কার বউ আদর করবো সেটা কয় নাই গা।
কি বললা?
শুনলাম সরকার নাকি পাঁচ জিবি ইন্টারনেট ফ্রি দিছে।
জি আম্মাজান, ঠিকই শুনছেন, এখন থেকে তিন দিন ফ্রি নেট চালাইতে পারবেন।
ফেসবুক তো বন্ধ, ফ্রি নেট দিয়া কি করুম?
আমারে বলতেছেন কেন, যে দিছে তারে বলেন।
বাবা পলক, এ কেমন তোমার ঝলক।